নমস্কার স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি তোমাদেরকে সকলকেই স্বাগত জানাচ্ছি তোমাদের সকলের প্রিয় ইলিটের ভূগোল ক্লাসে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই জিনিসটার সঙ্গে তোমরা সকলেই খুব পরিচিত, অনেকে এই জিনিসটাতে চড়েছো। সেটা কি? সেটা হচ্ছে মোটর গাড়ি শিল্প। মোটর গাড়ি শিল্পে আমরা ছোট থেকেই পরিচিত। আবার কি হতো, যখন আমরা খুব ছোট ছিলাম তখন এই মোটর গাড়িতে চাপার সময় তো আমাদেরকে ভয় লাগতো, আবার অনেক সময় আমাদের বমিও হয়ে যেত। তাহলে এই মোটর গাড়ি কিভাবে উৎপন্ন হয়, এই মোটর গাড়ি শিল্পের কি কি কাঁচামাল দরকার, মোটর গাড়ি শিল্পে কোন কোন দেশ এগিয়ে রয়েছে, সেগুলো আমরা এক এক করে জানবো। তাহলে চলো শুরু করি।
হেই, যদি তুমিও তোমার এক্সাম প্রিপারেশন অনেক সহজ করে তুলতে চাও, তাহলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে elit অ্যাপটি ডাউনলোড করে নাও। সেখানে তুমি প্রতিটি টপিকের ভিডিও লেকচার, স্টাডি ম্যাটেরিয়ালস এবং নোটস, কোয়েশ্চেন অ্যান্সারের সলিউশন, অডিও বুকস এবং বোর্ডের যাবতীয় ইম্পর্টেন্ট আপডেট পেয়ে যাবে। তাই অ্যাপটি ডাউনলোড করতে ভুলো না। তো চলো আবার টপিকে ফিরে যাই।
প্রথমে আমরা যেটা দেখব যে উৎপাদন নির্ভর শিল্প বা নির্মাণমুখী শিল্প কাকে বলে। লাইনটা ভালো করে দেখা একবার। উৎপাদন নির্ভর শিল্প, এই মানেটা কি? উৎপাদন মানে কোনো কিছু উৎপাদন করা হয়। কৃষিক্ষেত্রে আমরা দেখতে পাই কৃষক ফসল উৎপন্ন করে, আবার অনেক ক্ষেত্রে দেখতে পাই বিভিন্ন শিল্প কলকারখানায় আমরা দেখতে পাই যেখানে নতুন নতুন পণ্য উৎপন্ন হচ্ছে। তাহলে এই উৎপাদন জিনিসটা কি? যেখানে কাঁচামালকে বিভিন্ন ভাবে প্রক্রিয়াজাত করে, মানে কি বিভিন্ন প্রসেসের মাধ্যমে, বিভিন্ন প্রসেসের মাধ্যমে নতুন কোন একটা পণ্য বা প্রোডাক্ট উৎপন্ন করা হয়, সেটা হচ্ছে উৎপাদনমুখী শিল্প বা নির্মাণমুখী শিল্প। যেমন কি, যেগুলো আমরা এই অধ্যায়ে পড়ছি, যেমন লৌহ ইস্পাত শিল্প, তারপর পেট্রো রসায়ন শিল্প, মোটর গাড়ি নির্মাণ শিল্প, এগুলো কি? এগুলো হচ্ছে এক একটা উৎপাদনমুখী বা উৎপাদন নির্ভর শিল্প। তাহলে এই উৎপাদন নির্ভর শিল্পকে আমরা কয়েকটা ভাগে ভাগ করি। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে বৃহদাকারের শিল্প, মাঝারি ও ক্ষুদ্রায়তন শিল্প, কুটির শিল্প ইত্যাদি ভাগে ভাগ করছি। তাহলে চলো এই ভাগগুলো আমরা এক এক করে দেখি। প্রথম হচ্ছে বৃহদাকার শিল্প। আমি যখন প্রথম ভিডিওটা তোমাদেরকে এই অধ্যায়ের দিই, তখন এই তখন সেখানে এই জিনিসগুলো এক একটা ভালোভাবে আমরা আলোচনা করেছিলাম। আশা করি তোমরা সকলে ভিডিওগুলো দেখেছো। তাহলে এই বৃহদাকার শিল্পটা কি? যেখানে বড় বড় জিনিস উৎপন্ন করা হবে সেটা হচ্ছে বৃহদাকার শিল্প। যেমন কি কি আমরা এই অধ্যায়ে যেমন পড়লাম, বিভিন্ন ধরনের লৌহ ইস্পাত শিল্প, মোটর গাড়ি নির্মাণ শিল্প, পেট্রো রসায়ন শিল্প, এগুলো হচ্ছে তোমার এক একটা বৃহদাকারের শিল্প। নেক্সট কি? নেক্সট হচ্ছে মাঝারি এবং ক্ষুদ্রায়তন শিল্প, যেখানে উৎপাদনের পরিমাণটা যে খুব অল্প থাকবে তাও না, আবার যে বিরাট পরিমাণে থাকবে সেটাও না। অর্থাৎ সেখানে উৎপাদনের পরিমাণটা কেমন হবে? মাঝারি টাইপের হবে, বা খুব যে আয়তনে বড় হবে তা না, ক্ষুদ্র আয়তন হবে। তাহলে সেগুলো কি কি? বস্ত্র উৎপাদন, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প, এগুলো হচ্ছে মাঝারি বা ক্ষুদ্র আয়তন শিল্প টাইপের মধ্যে পড়ছে। নেক্সট হচ্ছে কুটির শিল্প।
কুটির শিল্প তোমরা জানো, যেখানে উৎপাদনের পরিমাণটা কম হয় এবং উৎপন্ন পণ্য কম পণ্য কম উৎপাদিত হয় এবং সেখানে তোমার পুঁজির পরিমাণটাও কম থাকে, সেটা হচ্ছে কুটির শিল্প। এই কুটির শিল্পের উদাহরণ কি হতে পারে? বিভিন্ন ধরনের মাটির জিনিসপত্র তৈরি করা, এগুলো হচ্ছে তোমার কুটির শিল্প। তোমরা যখন মেলাতে যাও তখন অনেক দেখতে পাও যে অনেক কুটির শিল্পের আসর বসেছে বা অনেক কুটির শিল্পের দোকান রয়েছে, তখন তোমরা ওই কুটির শিল্পের যে জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো কেনার চেষ্টা করো বা কিনতে কিনতে আগ্রহ প্রকাশ করো। তাহলে এটা গেল তোমার কুটির শিল্প, যেখানে কি যেখানে উৎপাদনের পরিমাণটা কম এবং সেখানে আমরা ছোট ছোট পণ্য উৎপন্ন করতে পারি। নেক্সট আমরা দেখবো এবারে ইঞ্জিনিয়ারিং শিল্প। আমরা যে অধ্যায়টা পড়ছি সেটা হচ্ছে মোটর গাড়ি শিল্প। এই মোটর গাড়ি শিল্পটা কিসের আন্ডারে আসে? সেটা আসে ইঞ্জিনিয়ারিং শিল্পের আন্ডারে। তাহলে ইঞ্জিনিয়ারিং শিল্প কাকে বলছে? লৌহ ইস্পাত শিল্পজাত দ্রব্যকে প্রধান কাঁচামাল হিসেবে ব্যবহার করে। কি? লৌহ ইস্পাত শিল্পকে প্রধান কাঁচামাল হিসেবে ব্যবহার করে উন্নত প্রযুক্তির সাহায্যে, উন্নত যে প্রযুক্তি সেই প্রযুক্তি ব্যবহার করে যে শিল্প গড়ে উঠছে সেটাকে আমরা বলছি ইঞ্জিনিয়ারিং শিল্প। তোমরা দেখতে পাবে যে বিভিন্ন ধরনের যে মোটর বাইক গুলো রয়েছে বা গাড়িগুলো রয়েছে সেগুলো কি দিয়ে তৈরি হয়? সেগুলো অনেকটা সেগুলোতে লৌহ ইস্পাতের ব্যবহার থাকে। তাহলে এই লৌহ ইস্পাত শিল্পজাত দ্রব্যকে আমরা কাঁচামাল হিসেবে ব্যবহার করছি, তার পাশাপাশি কি আমরা উন্নত প্রযুক্তি ব্যবহার করছি। উন্নত প্রযুক্তির সাহায্যে আমরা যে শিল্প গড়ে তুলছি সেটাকে আমরা বলছি ইঞ্জিনিয়ারিং শিল্প। এই ইঞ্জিনিয়ারিং শিল্পকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। কি কি? একটা হচ্ছে হালকা ইঞ্জিনিয়ারিং শিল্প, দুই নম্বর বলো কি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প। তাহলে এবার আমরা দেখব যে হালকা ইঞ্জিনিয়ারিং শিল্প কাকে বলে। হালকা ইঞ্জিনিয়ারিং শিল্প, আমি আশা করব যে তোমরা এই লাইনটা থেকে বুঝতে পারছো যে হালকা ইঞ্জিনিয়ারিং শিল্প কি হবে। তাহলে হালকা ইঞ্জিনিয়ারিং শিল্প হচ্ছে সেই শিল্প যেখানে কম ওজন বিশিষ্ট হালকা প্রকৃতির বা হালকা ধরনের জিনিস উৎপন্ন করা হয়, সেটা হচ্ছে হালকা ইঞ্জিনিয়ারিং শিল্প। যেমন তোমার হতে পারে বিভিন্ন ধরনের ঘড়ি নির্মাণ, বাল্ব নির্মাণ, টিভি নির্মাণ, এগুলো হচ্ছে তোমার হালকা ইঞ্জিনিয়ারিং শিল্পের মধ্যে পড়ে। নেক্সট হচ্ছে ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প। ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প বলতে কি, যে ইঞ্জিনিয়ারিং যে ইঞ্জিনিয়ারিং শিল্পে মূলত বেশি ওজন বিশিষ্ট বা ভারী ওজনের পণ্য উৎপন্ন করা হয় সেটাকে আমরা বলছি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প। যেমন রেল ইঞ্জিন নির্মাণ, জাহাজ নির্মাণ, এগুলো হচ্ছে ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের আন্ডারে পড়ছে। নেক্সট আমরা দেখবো যেটা, সেটা হচ্ছে মোটর গাড়ি নির্মাণ শিল্প। আমরা যে অধ্যায়টা নিয়ে আলোচনা করছি মোটর গাড়ি নির্মাণ, সেই মোটর গাড়ি নির্মাণ শিল্পটা কাকে বলছে? আমরা তো সবাই দেখে আসছি যে বিভিন্ন ধরনের গাড়ি দেখছি, বাইক দেখছি, বাস দেখছি। তাহলে মোটর গাড়ি নির্মাণ শিল্পটা কাকে বলছে বা এর সংজ্ঞা কি হতে পারে? এর সংজ্ঞা হতে পারে যে বিভিন্ন ধরনের যন্ত্রাংশ ও উপকরণের সহযোগে বিভিন্ন ধরনের যানবাহন নির্মাণকে বোঝায় মোটর গাড়ি নির্মাণ শিল্প। তাহলে মোটর গাড়ি নির্মাণ শিল্প বলতে বোঝাচ্ছে বিভিন্ন ধরনের যন্ত্রাংশ, যন্ত্রাংশগুলো কি হতে পারে? মোটর হতে পারে, ইঞ্জিন হতে পারে, এই সমস্ত যন্ত্রাংশের সহযোগে এবং বিভিন্ন ধরনের উপকরণের সহযোগে, যেমন তোমার সিট, কাঁচ, টায়ার, এই সমস্ত উপকরণের সহযোগে বিভিন্ন ধরনের যে যানবাহন নির্মাণ করা হচ্ছে সেটাকে আমরা বলছি মোটর গাড়ি নির্মাণ শিল্প। তাহলে মোটর গাড়িতে তো আমরা অনেকেই চড়েছি, তাহলে তোমরা বলো যে তোমাদেরকে কোন মোটর গাড়িটাতে বেশি চড়তে ভালো লাগে, সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে নিচে লিখবে। এবার আমরা দেখবো যেটা, সেটা হচ্ছে এই মোটর গাড়ি নির্মাণ শিল্পের গুরুত্বটা কি। আজকের যে অধ্যায়টা আলোচনা করছি সেই মোটর গাড়ি নির্মাণ শিল্প, সেই মোটর গাড়ি নির্মাণ শিল্পের গুরুত্ব আছে না নেই? তোমরা বলবে যে স্যার অবশ্যই মোটর গাড়ি নির্মাণ শিল্পের গুরুত্ব আছে, তাহলে আমরা পড়ছি কেন? তার পাশাপাশি আরো যে সমস্ত জিনিসগুলো বা বিভিন্ন ধরনের মোটর যানগুলো আমরা দেখতে পাই, সেগুলো আমরা দেখতে পাচ্ছি যেগুলো বৃহৎ আয়তনে বৃদ্ধি পাচ্ছে, মানে প্রচুর পরিমাণে আমরা রাস্তাঘাটে দেখতে পাচ্ছি। তাহলে কি এর একটা নিশ্চয় গুরুত্ব আছে, গুরুত্ব আছে বলে আমরা পড়ছি। তাহলে গুরুত্বগুলো কি সেগুলো আমরা এক এক করে দেখব। প্রথম হচ্ছে আর্থিক সমৃদ্ধি। মোটর গাড়ি নির্মাণ শিল্প যে কোনো দেশের অর্থনীতিকে সমৃদ্ধশালী করে তোলে। দেখো মোটর গাড়ি নির্মাণ শিল্পটা একটা হচ্ছে হিউজ পরিমাণ শিল্প, মানে বৃহৎ আয়তন। সেখানে কি কি দরকার হয়? বিভিন্ন ধরনের যন্ত্রাংশ যেমন লাগে, বিভিন্ন ধরনের টায়ার লাগে, তারপরে কাঁচ লাগে, এ সমস্ত জিনিস প্রয়োজন হচ্ছে। তাহলে এগুলোর জন্য কি দরকার? এগুলোর জন্য একটা বিরাট জায়গা দরকার। আর তার পাশাপাশি কি এগুলো শিল্পে প্রচুর পরিমাণে টাকা ইনভেস্ট করতে হয়, মানে প্রচুর টাকা লাগে, যার ফলে কি হয় আমরা যে লাভটা করতে পারছি সেটাও আমরা বিরাট আয়তন লাভ করতে পারছি। আর ইঞ্জিনিয়ারিং শিল্পে কি হচ্ছে, প্রচুর মানুষের যোগদান থাকে, মানে মানে প্রচুর মানুষ কর্মসংস্থানের সুযোগ পায়, যার ফলে কি হয় আর্থিকভাবে সমৃদ্ধশালী ঘটে বা আর্থিক সমৃদ্ধি হয় এই ইঞ্জিনিয়ারিং শিল্পকে কেন্দ্র করে। তাই আমরা বলতে পারি এই ইঞ্জিনিয়ারিং শিল্প বা মোটর গাড়ি নির্মাণ শিল্প কোন দেশের অর্থনীতিকে সমৃদ্ধশালী করে তোলে। নেক্সট কি? নেক্সট হচ্ছে প্রযুক্তির উন্নয়ন। প্রযুক্তির উন্নয়ন আমরা মোটর গাড়ি নির্মাণ শিল্পের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। আগে যেমন তোমরা দেখতে পেতে যে বিভিন্ন ধরনের গাড়িতে খুব বেশি আওয়াজ হতো, এখন কি হয়, এখন আওয়াজের পরিমাণ হয়তো অনেকটাই কমে গেছে। আগে কি হতো, আগে অনেক গাড়ি চললে শব্দ দূষণের পরিমাণ থাকতো বেশি, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি শব্দ দূষণের পরিমাণটা অনেক ক্ষেত্রে কমেছে। আবার আমরা বিভিন্ন ধরনের কি দেখতে পাচ্ছি বর্তমান যুগে, বর্তমানে আমরা দেখছি বিভিন্ন ধরনের ড্রাইভারলেস কার, অর্থাৎ কি যে কোনো একটা গাড়িতে ড্রাইভার থাকছে না, গাড়িটা নিজে নিজে চলছে, অটোমেটিক্যালি চলছে। তার সঙ্গে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের আরো উন্নতি প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে গাড়িগুলোতে, বিভিন্ন ধরনের এআই টেকনোলজি নিয়ে আসা হচ্ছে। আবার নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য বিভিন্ন ধরনের এয়ার ব্যাগ ব্যবহার করা হচ্ছে গাড়িগুলোতে, যার ফলে কি হচ্ছে একটা উন্নয়ন, প্রযুক্তির উন্নতি ঘটছে এই মোটর গাড়ি নির্মাণ শিল্পকে কেন্দ্র করে। তাই আমরা বলতে পারি যে মোটর গাড়ি নির্মাণ শিল্পের গুরুত্বের ক্ষেত্রে যে কি না উন্নয়ন, প্রযুক্তির উন্নয়ন হচ্ছে এই মোটর গাড়ি নির্মাণ শিল্পকে কেন্দ্র করে।
নেক্সট হচ্ছে পরিবহন ব্যবস্থার উন্নয়ন। মোটর গাড়ি নির্মাণ শিল্পের বিকাশকে কেন্দ্র করে পরিবহন ব্যবস্থার উন্নতি আমরা লক্ষ্য করি। আগে কি হতো? আগে হতো যে একটা গাড়িতে হয়তো তোমার বিভিন্ন ধরনের প্যাসেঞ্জার চাপলো বা যাত্রী চাপলো, তার পাশাপাশি ওই গাড়িগুলোতে অনেক ধরনের, অনেকে হয়তো বস্তা নিয়ে উঠে যেত, মাল অনেক গাড়িগুলোতে উঠে যেত, হ্যাঁ। কিন্তু আমরা বর্তমান যুগে দেখতে পাচ্ছি যে পণ্য পরিবহনের গাড়ি আলাদা হচ্ছে, তার পাশাপাশি হচ্ছে যাত্রী পরিবহনের গাড়ি আলাদা হচ্ছে। অর্থাৎ কি পরিবহন ব্যবস্থার ক্ষেত্রে আমরা উন্নতি দেখতে পাচ্ছি। অর্থাৎ যেগুলো পণ্য পরিবাহী গাড়ি সেগুলো আলাদা থাকছে, যেগুলো যাত্রী পরিবাহী গাড়ি সেগুলো আলাদা থাকছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে পরিবহন ব্যবস্থার ক্ষেত্রে একটা বিরাট উন্নতি ঘটছে। তাহলে মোটর গাড়ি নির্মাণ শিল্পের বিকাশ ঘটছে, সেজন্য তো এই উন্নয়নগুলো ঘটছে। তাহলে আমরা বলতে পারি যে পরিবহন ব্যবস্থার আমরা উন্নয়ন দেখতে পাচ্ছি এই মোটর গাড়ি নির্মাণ শিল্পের বিকাশকে কেন্দ্র করে। নেক্সট কি? নেক্সট হচ্ছে পরিকাঠামোগত উন্নয়ন। তাহলে ধরো এমন একটা রাস্তা, এই রাস্তা দিয়ে কোনো ড্রাইভারলেস গাড়ি কি যাবে? ড্রাইভারলেস গাড়ি যাবে না। বা ড্রাইভারলেস কার কি এই রাস্তা দিয়ে চলবে? চলবে না। হয়তো ড্রাইভারলেস কার এই রাস্তা দিয়ে চলতে গেল, তখন এদিকে হচ্ছে, এদিকে খাল রয়েছে, এদিকে খাল রয়েছে, এদিকে খাল রয়েছে। আমি যদি ভাবি যে এই রাস্তাতে আমি জোরে গাড়ি চালাবো, সেটা কি সম্ভব হবে? সম্ভব হবে না। কেন রাস্তাটা খুব খারাপ, তার ফলে কি হবে, আমি সময় হয়তো কোনো জায়গায় পৌঁছাতে পারবো না রাস্তার রাস্তা খারাপের জন্য। বা আমি ধরো কোনো একটা জায়গায় তাড়াহুড়ো করে যাবো বা আমার তাড়াতাড়ি আছে, আমি ধরো কোনো একটা টোটোতে চাপলাম, টোটোতে চেপে আমি টোটোওয়ালাকে বলছি যে দাদা একটু তাড়াতাড়ি চালান, এই রাস্তাতে কি টোটো ড্রাইভার তাড়াতাড়ি চালাবে? বলবে না দাদা না, আমি এই রাস্তাতে জোরে চালাতে পারবো না, কেন রাস্তার অবস্থা খুব খারাপ, আমার গাড়ির সমস্যা হতে পারে, আমার গাড়ির খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাহলে কি এই রাস্তা খারাপের জন্য হচ্ছে, রাস্তা খারাপের জন্য আমি সঠিক সময়ে পৌঁছাতে পারছি না কোনো একটা জায়গাতে, এরকম সমস্যা হতে পারে। তাহলে এবার মোটর গাড়ি নির্মাণ শিল্পটা যে ঘটছে, মোটর গাড়ি যে বিভিন্ন গড়ে গড়ে উঠছে, বিভিন্ন ধরনের তোমার বাস গড়ে উঠছে, তারপরে তোমার বিভিন্ন ধরনের আরো যে সমস্ত গাড়িগুলো চলছে, সেই গাড়িগুলো চলার জন্য রাস্তার যে একটা উন্নয়ন, সেটা উন্নয়ন করা দরকার। তাহলে এই পরিকাঠামোগত বিভিন্ন উন্নয়ন কিন্তু ঘটছে এই মোটর গাড়ি নির্মাণ শিল্পকে কেন্দ্র করে। মানে মোটর গাড়ি যেমন বাড়ছে, বিভিন্ন ধরনের গাড়ির সংখ্যা যেমন বাড়ছে, গাড়িগুলো গাড়িগুলো কোথায় চলবে? গাড়িগুলো চলবে রাস্তাতে। সেই রাস্তাতে চলার জন্য রাস্তাগুলো কিন্তু একটা উন্নয়ন আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের রাস্তার উন্নয়ন ঘটছে বা রাস্তাগুলোকে ভালো করা হচ্ছে, তার পাশাপাশি বিভিন্ন ধরনের ব্রিজ নির্মাণ করা হচ্ছে, সেতু নির্মাণ করা হচ্ছে। এই সমস্ত ক্ষেত্রে আমরা দেখতে পাই যে পরিকাঠামোগত বিভিন্ন উন্নয়ন হচ্ছে। নেক্সট এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে পরিবেশের উপর প্রভাব। আগের দিনে কি হতো বা আগে আমরা দেখতে পেতাম যে বিভিন্ন যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোতে ধোঁয়ার পরিমাণ কিন্তু বেশি থাকতো। ধোঁয়ার পরিমাণ বেশি থাকার কারণে কি হতো, বায়ু দূষণ হতো, মানুষের শ্বাসকষ্টজনিত সমস্যা হতো, তাহলে বিভিন্ন ধরনের সমস্যা আমরা দেখতে পেতাম। কিন্তু বর্তমান যুগে যে গাড়িগুলো আসছে সেই গাড়িগুলোকে এমন ভাবে ব্যবহার করা হচ্ছে বা তৈরি করা হচ্ছে যেগুলোতে পরিবেশ দূষণের মাত্রা অনেকটাই কম হচ্ছে। তা আমরা দেখতে পাই বিভিন্ন ধরনের কি দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ব্যাটারি চালিত গাড়ি আমরা দেখতে পাচ্ছি, বা সৌর প্যানেল চালিত গাড়ি আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই ধরনের গাড়িগুলো ব্যবহার করা হচ্ছে কি কারণে? যাতে পরিবেশ দূষণের মাত্রাটা অনেকটাই কম হয়। আমরা যে পরিবেশে বাস করছি সেই পরিবেশটা যেন দূষিত না হয়। তাহলে পরিবেশ দূষণের মাত্রা কম হওয়ার জন্য আমরা বিভিন্ন ধরনের গাড়ি ব্যবহার করছি যাতে আমাদের পরিবেশটাকে আমরা সুরক্ষিত রাখতে পারি। তাহলে এটা ছিল তোমাদের মোটর গাড়ি নির্মাণ শিল্পের গুরুত্ব। আশা করি তোমরা মোটর গাড়ি নির্মাণ শিল্পের গুরুত্বটা বুঝতে পেরেছো। আমি চাইবো যে এই ক্লাসটা দেখার সঙ্গে সঙ্গে তোমরা আমাদের অ্যাপ্লিকেশনে যাও, সেখান থেকে এই ক্লাসের যে নোটস গুলো রয়েছে তোমরা অবশ্যই নোটস গুলো গিয়ে পড়ো, দেখবে তোমাদের বিষয়গুলো একদম ক্লিয়ার হয়ে গেছে। তাহলে চলো এবার আমরা নেক্সট যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে একবার আলোচনা করি। নেক্সট কি, মোটর গাড়ি নির্মাণ শিল্পের আমরা শ্রেণী বিভাগগুলো দেখবো, যে মোটর গাড়িগুলো কয় প্রকারের হতে পারে বা সেগুলো কি কি। প্রথমে হচ্ছে যাত্রীবাহী যান। যাত্রীবাহী যান কি হতে পারে? বাস, অটো, এগুলো হচ্ছে যাত্রীবাহী যান। এই বাসে চড়তে কিন্তু আমার ছোটবেলাতে খুবই ভয় লাগতো। বাসে আমি যখন চড়তাম তখনই আমি ভাবতাম যে কখন নামবো কখন নামবো, এরকম একটা আমার মনের মধ্যে চলতো। কেননা আমার কি হতো তোমরা বুঝতে পারছো, আমার বাসে কি হওয়ার সম্ভাবনা বেশি ছিল, সেই জন্য আমি বাসে চড়তে কিন্তু খুব ভয় করতাম। এবারে আমরা দেখবো যেটা, সেটা হচ্ছে বাণিজ্যিক যান বা মালবাহী যান। বাণিজ্যিক যান বা মালবাহী যান বলতে বোঝায় যেগুলোতে তোমার বিভিন্ন ধরনের পণ্য পরিবহন করা হয় বা বিভিন্ন ধরনের মাল নিয়ে যাওয়া হয়, সেটা হচ্ছে মালবাহী যান। দু চাকা এবং তিন চাকার যান তোমরা তো জানোই, দু চাকার যান কি হতে পারে? বিভিন্ন ধরনের বাইক হতে পারে। তিন চাকার যান অটো হতে পারে, টোটো হতে পারে, এগুলো হচ্ছে তিন চাকার যান। এই তিন চাকার যানগুলোতে আমাকে কিন্তু চড়তে খুব ভালো লাগতো, কেননা এটাতে পরিবেশ দূষণের মাত্রা কিন্তু অনেকটাই কম হতো। যেমন টোটোতে কিন্তু টোটো যেমন ব্যাটারি চালিত হয়, সেই কারণে টোটোতে পরিবেশ দূষণের মাত্রা কিন্তু অনেকটাই কম হয়। তাই টোটোতে চড়তে কিন্তু আমাকে বেশি ভালো লাগতো বাসের তুলনায়। কারণটা কি? কারণটা নিশ্চয়ই তোমরা তোমরা হয়তো বুঝতে পারছো যে বাসের থেকে আমাকে আমাকে টোটোতে কেন চড়তে বেশি ভালো লাগতো। এবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কি প্রতিরক্ষা যান। বিভিন্ন ধরনের প্রতিরক্ষার ক্ষেত্রে যে সমস্ত যান ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে প্রতিরক্ষা যান। নেক্সট এবার আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মোটর গাড়ি নির্মাণ শিল্পে যে দেশটি প্রথমে রয়েছে বা মোটর গাড়ি নির্মাণ শিল্পে যে দেশটি প্রথমে রয়েছে সেই দেশটি হচ্ছে চীন বা চায়না। এই চীন দেশে মোটর গাড়ি নির্মাণ শিল্প গড়ে ওঠার কারণগুলো কি কি, কেন চীন বিশ্বে মোটর গাড়ি নির্মাণ শিল্পে প্রথম স্থান অধিকার করেছে, সেই জিনিসগুলো আমরা এক এক করে দেখব। তো কি, প্রথম হচ্ছে কাঁচামালের যোগান। যে কোনো শিল্পের বিকাশের ক্ষেত্রে তোমরা জানো যে কাঁচামাল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে মোটর গাড়ি নির্মাণ শিল্পের প্রধান কাঁচামাল কি? মোটর গাড়ি নির্মাণ শিল্পের প্রধান কাঁচামাল হচ্ছে লৌহ ইস্পাত শিল্প।
বা লৌহ ইস্পাত মোটর গাড়ি নির্মাণ শিল্পের প্রধান কাঁচামাল। তাহলে তোমরা লৌহ ইস্পাত শিল্প পড়তে গিয়ে জেনেছো যে চীন কিন্তু লৌহ ইস্পাত শিল্পে প্রথম স্থান অধিকার করেছে। তাই লৌহ ইস্পাত শিল্পে যেহেতু চীন প্রথম স্থান অধিকার করেছে, তাই সেখানে কাঁচামাল আমরা লৌহ ইস্পাত প্রচুর পরিমাণে পেয়ে যাচ্ছি। তাই সেখানে কাঁচামালের যোগান বেশি থাকার জন্য সেখানে মোটর গাড়ি নির্মাণ শিল্পের বিকাশ কিন্তু খুব বেশি হচ্ছে বা মোটর গাড়ি নির্মাণ শিল্পের বিকাশে সহায়তা করছে, কেননা সেখানে কেননা সেখানে কাঁচামাল প্রচুর পরিমাণে থাকছে। নেক্সট কি? নেক্সট হচ্ছে বিভিন্ন অনুসারী শিল্পের সহায়তা। কি হয় যে মোটর গাড়ি নির্মাণ শিল্পকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের অনুসারী শিল্পের বিকাশ ঘটে। এই অনুসারী শিল্পটা কি? অনুসারী শিল্পটা আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি, আবার তোমাদের সামনে বলছি যে কোনো একটা বড় শিল্পকে কেন্দ্র করে যখন অনেক ছোট ছোট শিল্প গড়ে ওঠে সেটাকে আমরা বলি অনুসারী শিল্প। তাহলে এই মোটর গাড়ি নির্মাণ শিল্পকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের অনুসারী শিল্প গড়ে উঠেছে। যেমন কোথাও টায়ার উৎপন্ন করা হচ্ছে, আবার কোথাও সিট তৈরি করা হচ্ছে, তার পাশাপাশি কাঁচ তৈরি করা হচ্ছে, আবার আয়না তৈরি করা হচ্ছে। এই সমস্ত অনুসারী শিল্পের বিকাশ আমরা চীনে মোটর গাড়ি শিল্প কেন্দ্রগুলোর পাশে দেখতে পাই। তাই বলা যায় যে বিভিন্ন ধরনের অনুসারী শিল্পের বিকাশও কিন্তু চীনে ঘটেছে, তাই সেখানে মোটর গাড়ি নির্মাণ শিল্পের বিকাশ অতি দ্রুত হয়েছে বা খুব বেশি পরিমাণে হয়েছে। নেক্সট হচ্ছে বিশ্ব বাণিজ্য সংস্থায় যোগদান, যেটাকে আমরা বলি ডাব্লিউটিও বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। তাহলে কি হয়, চীন দু হাজার এক সালে এই বিশ্ব বাণিজ্য সংস্থায় যোগদান করে, যার ফলে বিভিন্ন দেশ থেকে কাঁচামাল আমদানির ওপর এবং শিল্পজাত পণ্য রপ্তানির ওপর যে ট্যাক্সের পরিমাণটা, সেই ট্যাক্সের পরিমাণটা অনেকটাই কমে যায় বা কম করা হয়। ট্যাক্সের পরিমাণ কম করার ফলে কি হয় যে গাড়ির যে মূল্য, সেই মূল্য অনেকটা হ্রাস পায় এবং মানুষ এই গাড়িগুলো কিনতে অনেকটাই আগ্রহ প্রকাশ করে। কেননা কোনো জিনিসের দাম যদি বেশি থাকে আমরা নিশ্চয়ই সেই জিনিসটা কিনতে চাইবো না, কিন্তু সেই জিনিসটা যদি একটু সস্তা হয় তাহলে আমরা অবশ্যই চাইবো যে জিনিসটা কিনি। তাহলে কি হচ্ছে, তাহলে হচ্ছে বিশ্ব বাণিজ্য সংস্থা বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে যোগ দেওয়ার ফলে চীনের কিন্তু মোটর গাড়ি নির্মাণ শিল্পের বিকাশ অনেকটাই দ্রুত গতিতে ঘটেছে। নেক্সট এবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে সুলভ এবং দক্ষ শ্রমিকের যোগান। এটা তো তোমাদের নিশ্চয় একদম মুখস্থ হয়ে গেছে, তোমাদের এই জিনিসটা দেখলে তোমরা লিখতে পারবে বা বলতে পারবে আমি আশা করছি। কেননা প্রত্যেকটা চীনের যে শিল্প, সে শিল্পের বিকাশে এই সুলভ শ্রমিক এবং দক্ষ শ্রমিক কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তোমরা দেখবে যে যে কোনো শিল্পের বিকাশের ক্ষেত্রে শ্রমিক কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই চীন বিশ্বের দ্বিতীয় জনবহুল দেশ হওয়ায় সেখানে আমরা প্রচুর পরিমাণে সস্তায় শ্রমিক পেয়ে যাচ্ছি। তাই সেখানে শিল্প ক্ষেত্রে যে কোনো শিল্প হতে পারে, পেট্রো রসায়ন শিল্প হতে পারে, লৌহ ইস্পাত শিল্প হতে পারে, যে কোনো শিল্পে আমরা সহজেই শ্রমিক পেয়ে যাই। তাই সেখানে শ্রমিকের যোগান সুনিশ্চিত থাকে, সেই জন্য সেখানে শ্রমিকের অভাব হয় না।
নেক্সট কি? নেক্সট হচ্ছে চাহিদা। চীন বিশ্বের দ্বিতীয় জনবহুল দেশ হয়, সেখানে গাড়ির চাহিদা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তাই সেখানে চাহিদা থাকার কারণে চীনে কিন্তু মোটর গাড়ি নির্মাণ শিল্পের বিকাশ খুব দ্রুত গতিতে ঘটছে। তাহলে চাহিদাও কিন্তু চীনে শিল্প বিকাশের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার আমরা দেখব সেটা হচ্ছে চীনে মোটর গাড়ি নির্মাণ শিল্পের বন্টন, অর্থাৎ চীনের কোন কোন জায়গাতে মোটর গাড়ি নির্মাণ শিল্পগুলো গড়ে উঠেছে সেগুলো আমরা এক এক করে দেখব। তাহলে প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে পূর্ব দক্ষিণ পূর্ব চীন। পূর্ব দক্ষিণ পূর্ব চীনের প্রধান কেন্দ্রগুলো হচ্ছে সাংহাই, গুয়াংডং প্রদেশ, ঝেজিয়াং। এই সাংহাইতে বিভিন্ন ধরনের মোটর গাড়ির কারখানা গড়ে উঠেছে। বিভিন্ন ধরনের মোটর গাড়ির কারখানা আমরা এই সাংহাইতে দেখতে পাই। সাংহাইয়ের পরে আমরা দেখব যেটা নেক্সট হচ্ছে উত্তর চীন। উত্তর চীনের প্রধান কেন্দ্র হচ্ছে তিয়ানজিন, বেজিং, জিলিন, এগুলো হচ্ছে উত্তর চীনের প্রধান কেন্দ্র। এর মধ্যে তিয়ানজিনে কি রয়েছে? তিয়ানজিনে রয়েছে এফ এ ডাব্লিউর কারখানা, ফার্স্ট অটোমোবাইল ওয়ার্কসের কারখানা, বিএআইসি, বেজিং অটোমোবাইল গ্রুপের কারখানা, এই সমস্ত কারখানাগুলো রয়েছে তিয়ানজিনে। নেক্সট আমরা দেখব যেটা, সেটা হচ্ছে উত্তর পূর্ব চীন। উত্তর পূর্ব চীনের প্রধান কেন্দ্র হচ্ছে চাংচুন, হারবিন, এগুলো হচ্ছে উত্তর পূর্ব চীনের প্রধান কেন্দ্র। তার মধ্যে চাংচুং এ রয়েছে এফ এ ডাব্লিউর প্রধান সদর দপ্তর। নেক্সট হচ্ছে দক্ষিণ দক্ষিণ পশ্চিম চীন। দক্ষিণ দক্ষিণ পশ্চিম চীনের প্রধান কেন্দ্র হচ্ছে চংকিং, সিনচুয়ান প্রদেশ প্রভৃতি হচ্ছে প্রধান কেন্দ্র। নেক্সট হচ্ছে কি? নেক্সট হচ্ছে মধ্য চীন। মধ্য চীনের যেখানে মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র গড়ে উঠেছে সেটা হচ্ছে হুবেই প্রদেশ, হেনান প্রদেশ, হুনান প্রদেশ, এই সমস্ত জায়গাগুলোতে মোটর গাড়ি নির্মাণ শিল্প কেন্দ্র গড়ে উঠেছে। এখানে বিভিন্ন ধরনের মোটর গাড়ি নির্মাণ করা হয়। নেক্সট এবার আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গ্রিন ভেহিকেল বা সবুজ গাড়ি বলতে কি বোঝায়। গ্রিন ভেহিকেল বা সবুজ গাড়ি বলতে সেই গাড়িগুলোকে বোঝায় যেগুলোতে পেট্রোল ডিজেলের ব্যবহার করা হয় না। পেট্রোল ডিজেলের পরিবর্তে বিভিন্ন ধরনের বিকল্প জ্বালানি ব্যবহার করা হয়। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে তোমার ব্যাটারি চালিত যান হতে পারে, বা সৌর প্যানেল ব্যবহার করা হতে পারে, সিএনজি চালিত হতে পারে। এগুলো হচ্ছে তোমার গ্রিন ভেহিকেল বা সবুজ গাড়ি। এই গাড়িগুলো ব্যবহার করার ফলে কি হয়? এই গাড়িগুলো ব্যবহার করার ফলে পরিবেশ দূষণের মাত্রা অনেকটাই কম পায়। তাই আমরা দেখতে পাই বিভিন্ন উন্নত দেশে এখন এই ধরনের গাড়িগুলো ব্যবহার করা হচ্ছে। তাহলে এটা হচ্ছে গ্রিন ভেহিকেল বা সবুজ গাড়ি। তাহলে স্টুডেন্টস, এটাই ছিল তোমাদের আজকের ক্লাসের আলোচনা, উৎপাদন নির্ভর শিল্প, মোটর গাড়ি শিল্প। এই ক্লাসে যে সমস্ত জিনিসগুলো নিয়ে আলোচনা করা হলো তার সমস্ত নোটস পত্র তোমরা আমাদের elit অ্যাপ্লিকেশনে পেয়ে যাবে। তাই যারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করোনি, নিচের দেওয়া ডিসক্রিপশন থেকে অবশ্যই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করো। আর যারা ডাউনলোড করেছো তারা অবশ্যই গিয়ে একবার নোটস গুলো পড়ে নাও, দেখবে তোমাদের বিষয়গুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। তাহলে তোমাদের যে ফার্স্ট ইউনিট, সেই ফার্স্ট ইউনিট কিন্তু এখানে শেষ হলো। পরবর্তী ক্লাসে আমরা তোমাদের নতুন টপিক যেটা সেকেন্ড ইউনিট রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তোমরা সকলেই খুব ভালো থাকো এবং মন দিয়ে পড়াশোনা করো। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।
এই ধরনের এডুকেশনাল ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে elit পরিবারের মেম্বার হয়ে যাও। Thank you so much and always remember, knowledge worth sharing.